রাজা, জঙ্গলের এত ভেতরে আসা আমাদের উচিত হয়েছে বল? একটু ভয় লাগছে আমার কিন্তু।
ভয় পাস না ফরহাদ, প্রকৃতি আমাদের শেখায় কিভাবে নিজের ওপর বিশ্বাস রাখতে হয়।
কিন্তু যদি কোনো বন্য জন্তু বা প্রাণী এসে পড়ে তখন কি হবে?
তখন তুই দৌড়াস আর আমি ছবি তুলে দেব।
তুই না একেবারে পাগল। এক ওই গাছটা অনেক পুরনো মনে হয়।
হ্যাঁ, তোর মতো কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে আছে অনেক বছর ধরে।
জানিস রাজা, তোর সঙ্গে এমন জায়গায় এসে আমার ভয়ও কমে গেছে। Thank you রে।
কারণ তুই জানিস আমি পাশে আছি না।
আজকের এই সময়টা কখনো ভুলবো না, বুঝলি?
বন্ধু মানেই একে অপরকে সাহস দেওয়া, তুই সেটা শিখে গেছিস।
আর তুই কি শিখলি?
আর আমি শিখলাম ভয়কে হাসিতে বদলে দেওয়া যায়, যদি পাশে একজন ভালো বন্ধু থাকে।